লাল রাস্তা দেন, মাঝখানে একটা লাল রাস্তা আছে, দেখছেন?
জি।
ডাইন পাশে দেন লাল রাস্তা, লাল সোলিং আর কি, লাল সোলিং, দেখছেন?
জি জি, মাঝখানে।
এই লাল সোলিং দিয়ে রওনা হইব মিনার দিকে, এই সামনে মিনা। আল্লাহু আকবার। শুধু শব্দ একটাই থাকবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা হচ্ছে মসজিদে এই মাশআরিল হারাম। এই দেখেন ডাইন পাশের এটা মাশআরিল হারাম। কোরআনের মধ্যে একটা মসজিদের নাম আল্লাহ তাআলা উল্লেখ করছে, এই মসজিদের কথা। এটা হচ্ছে মসজিদে মাশআরিল হারাম। এখানে হাজী সাহেবরা মিনা মুজদালিফা আসলে এখানে নামাজ পড়ে, মাশআরিল হারাম। এরপর সামনে আরেকটা মসজিদ দেখাবো, এটা হচ্ছে মসজিদে খায়েফ, যেখানে 70 জন নবীর কবর আছে, রওজা মুবারক আছে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। 70 জন নবীর রওজা মুবারক আছে মসজিদে খায়েফে।
খবর আছে।
হযরত আদম আলাইহিস সালামের রওজাও সেখানে আছে, কিন্তু সেখানে কোনো বাস বা ইয়া থামতে দেয় না, যাইতে দেয় না। এটা সব মুজদালিফা। এই পাথর দেখেন, এই পাথর দেখছেন, এই পাথর ডাইলে রেখে দিচ্ছে, ছোট ছোট গুঁড়া গুঁড়া পাথর। এই পাথরগুলি হাজী সাহেবরা রাতে সংরক্ষণ করবো। এগুলি হাম্মাম, বাসমান বাথরুম, বাসমান বলতে বছরে একবার ব্যবহার হয়। এসব বাথরুম বাম পাশে ডাইন পাশে যা দেখবেন,
শয়তানি করে
শয়তানে আছে, ওস্তাদ আছে সামনে, দেখাবো
থাকবো নি বাইরে
না, আছে আছে, দেখা করে লাইন যাইতে
কত শয়তান বাংলাদেশে আছে এখন,
ঘরে ঘরে শয়তান।
ঘরে ঘরে শয়তান।
তারা তো
দেন না শয়তান নি মনে করে দিয়ে তোর দেখা হইলে কইতো
হ্যাঁ,
সৌদির শয়তানি গেল দেশে, অন্যান্য দেশে
আমাদের দেশে যেটি আছে এটি প্রোডাকশন দিলে তো যথেষ্ট। আমাদের দেশ থেকে বাইন্দা কিছু এই দেশে ছাড়িয়ে দেন।
সৌদি শয়তান নি লজ্জা পায়, জাতির ভাই জাতির কেমনে বেমানি করে।
শয়তান আসলে আগে ছিল।
এটা হচ্ছে এই যে রেল স্টেশন মিনা, সামনে মিনা আসতেছে দেখেন আস্তে আস্তে, অর মুজদালিফা।
ট্রেন স্টেশন মানে কত হাঁটতে হয়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা এই ফসল ঘুরে মনে আছে নি? এই হাজী সাহেবরা সকালবেলা পাথর মারার লাই মুজদালিফা, যারা একটু আগে রাখতে চায় রাস্তা, এই ব্রিজের নিচে এসে আমরা আগে চলে আসি। এখানে এসে এবার অনেকে হারাই গেছে হজের সময়, কত কষ্ট হয়েছে খুঁজে বাইর করতে। এই শুরু হলো মিনা। এখানে হাজী সাহেবরা 5 দিন থাকবে। দেন মিনার তাবু দেখেন, এই ডাইন পাশে দেখেন, দেখবেন উপরে ব্রিজের উপরে দেখবেন লক্ষ লক্ষ তাবু। এই ডাইন পাশে তাবু গুলির ভিতরে থাই ঘর, এই তেরপাল বান্ধা থাকে, ভিতরে এসি আছে, ওই এসি ডাক্কা রাখছে, এসি আছে, হ্যাঁ নিচে ফাঁকা আছে। এইসব তাবু, এইসব মিনার তাবু। এখান থেকে শুরু হয়েছে লক্ষ, ডাইন পাশে, বাম পাশে, ডাইন পাশে, সব দিকে মিনার তাবু।
মিনায় হাজী সাহেবরা এখানে আসলে 5 দিন থাকে। হজের আগে 3 দিন, হজের আগে 2 দিন, হজের পরে 3 দিন, মোট 5 দিন।
হ্যালো
হজের সময় কষ্ট হয়েছে 5 দিন, উমরার সময় কষ্ট হয়েছে 2 দিন, যাওয়ার দিন আসার দিন উমরার দিন কষ্ট। আর হজে মিনা মুজদালিফা আরাফা যাওয়ার দিন আসার দিন কষ্ট।
जी जी जी
এগুলো হচ্ছে মিনার তাবু।
जी सरकार ਜ਼ਿਆਦਾਤਰ ਤੇ ਆ
আল্লাহর হাবিব এখানে এসে থাকছে 5 দিন, এই কারণে সাহাবায়ে কেরামও এই মিনা এসে থাকে এবং উম্মতে মুহাম্মদীরাও এখানে এসে থাকবে।
ਪੱਕੇ ਨਹੀਂ ਯਾਰ, ਕੋਈ ਨਹੀਂ ਆਪਣਾ।
মিনা অবস্থান করা সুন্নাহ।
ਚਲੋ ਤੁਸੀਂ ਕਿਤੇ ਮਦੀਨੇ,
এটা হচ্ছে মিনা রেল স্টেশন। এই রেল স্টেশন নিচে দিয়ে আমরা যাইতেছি, উপরে রেল লাইন, নিচ দিয়ে আপনার রাস্তা।
ਉੱਥੋਂ ਮਦੀਨੇ ਤੋਂ ਆਉਣਾ ਸੀ।
সামনে আমরা একটা সুন্দর দৃশ্য দেখব।
ਕਰਨਾ ਤਾਂ
আমরা জানি হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান নাম কি তার?
ਪਰ
ইসমাইল জবিউল্লাহ। বলেন ইসমাইল জবিউল্লাহ।
জবিউল্লাহ।
ਕਿਤਨੇ ਬੰਦੇ?
ইসমাইল আলাইহিস সালাম যে জায়গায় কোরবানি করছে এটা দেখানোর দরকার আছে না? আছে নি?
জি।
বাসটারে আস্তে করে চালাম, হ্যাঁ আস্তে চালাইতে কই আমি বাসটারে।
ਚਲੋ ਖੈਰ ਹੋਵੇ, ਚਲੋ ਅੱਲਾ ਖੈਰ ਕਰੇ। ਤੁਸੀਂ ਆ ਜਾਓ, ਕੀ ਮਤਲਬ
দেখবেন ইসমাইল আলাইহিস সালাম এই যে মিনায় শয়তানটা আমরা কিরে পাথর মারি, এটা আমরা সবাই জানেন ঘটনাটা। যে শয়তান যখন ইব্রাহিম নবী ইসমাইলকে খুব ভালোবাসতেছে, একবার তো জন্মের পরে ভালোবাসতে বিদায়, তখন
ਹਾਂ ਹਾਂ, ਦੇਖੋ ਮਦੀਨੇ
দুই আম্মা জানরা একে অপরে মনোমালিন্য হয়েছে। শেষ পর্যন্ত আল্লাহ কইছে হাজরারে এবং ইসমাইলরে নিয়ে তুমি এমন দূর দেশে রেখে দিয়ে আসো। তখন মা হাজরা এবং ইসমাইল আইনা কাবা শরীফের কাছে রেখে দিছে, যেখানে আমরা তাওয়াফ সাই করছি না, সেই জায়গায় রেখে দিছি। কোনো মানুষ নাই, ঘর নাই, বিল্ডিং নাই, জরাজীর্ণ মরুভূমি আর মরুভূমি। আল্লাহু আকবার। এই মরুভূমির জায়গায়, হ্যাঁ মরুভূমির জায়গায় শেষ পর্যন্ত ইসমাইল আলাইহিস সালাম বড় হইল আস্তে আস্তে, অনেক বড় ইতিহাস। হ্যাঁ, বড় হওয়ার পরে শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আইসে ভালোবাসা গেছে। সন্তানের প্রতি মনে ইব্রাহিমের ভালোবাসা বেশি বাইরে গেছে, আল্লাহর প্রতি মনে কমে গেছে, এই কথা তিনি মনে করলেন। এই যে দেখেন বাম পাশে মোহাম্মদ ভাই সাহেব সবাই চলো, ওই বাম পাশে আমরা দেশে যে মসজিদের দান বাক্স, আরো সামনে সামনে যান, সামনে সামনে যান। আমরা দেশে যে ওই পাহাড়ের উপরে যান, পাহাড়ের উপরে ছোট্ট একটা মসজিদের দান বাক্স, যে মাকু মসজিদে ছোট্ট, এই যে একটা ছোট্ট দেখা যায় দান বাক্স, এই জায়গার মধ্যে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিয়েছে। দেখছেন?
জি জি জি।
হ্যাঁ, ওই যে দেখা যায় সবাই, পাহাড়ের উপরে একটা দান বাক্সের মতো আছে, দেখা জানি? কারা কারা দেখছেন হাত তোলেন। আর হাত তুল দেখছে না কারা? সবাই দেখছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খালা যখন দেখছে না।
দেখছেন না ওরা? আরে কয় কি দেখছেন না? ওই যে পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে ছোট্ট একটা দান বাক্স, এই জায়গার মধ্যে। হ্যাঁ, ঠিক আছে ভাই সাহেব। ইসমাইল আলাইহিস সালাম, ইতিহাসটা পুরাটা বলি। হ্যাঁ, দেয়া জানি। আলহামদুলিল্লাহ কোন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। এই যে ইসলামী নিদর্শনগুলি আমরা দেখতেছি, ইসমাইল আলাইহিস সালামের কত হাজার বছর আগে হ্যাঁ জবাই করছে, কিন্তু ইসলামী নিদর্শন এখনো আছে। আর ডাইন পাশে একটা জায়গা আছে, এর তাঁবুর পিছনে আমরা জানি আব্রাহার লগে যুদ্ধ হয়েছে, মনে হয়েছে নি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, মনে আছে নি? কার লগে? আমরা কই আবাবিল ফাকির লগে, আব্রাহার বাদশা বাহিনীর লগে যুদ্ধ হয়েছে, হাতি বাহিনীর লগে, মনে আছে নি? যেই জায়গায় আবাবিল ফাকি আইসা আব্রাহার ধ্বংস করে দিছে, এটা হয়েছে ওই পাশে, ওই পাশে দিকে যাওয়া যায় না, এটা বন্ধ করে দিছে। এখন ওই জায়গায় কিচ্ছু হয় না, পুরো জায়গাটা একবারে ইয়ে হয়ে গেছে, চলে রয়েছে ওই পাশে, হাতের ডাইন পাশে, হাতের ডাইন পাশে ওইদিকে একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে
ਹਾਂ, ਜ਼ਿਆਦਾ
সম্মানিত আল্লাহর মেহমানগণ, ইসমাইল আলাইহিস সালামকে যখন ওনার বাবা বেশি ভালোবাসতেছে, তখন ইব্রাহিম নবীরে পরীক্ষা করার জন্য আমরা জানি ওনারা বলছে তোমার প্রিয় জিনিসটাকে কোরবানি করো।
ਹੁਣ ਲਾਈ ਨਾ ਫਿਲਟਰ।
তখন উনি প্রিয় জিনিস 100 উট কোরবানি করছে। অনেক বড় ঘটনা। শেষ পর্যন্ত উনি বুঝতে পারছে আমার প্রিয় জিনিস আমার কলিজার টুকরা সন্তান ইসমাইল। তখন ইসমাইলের কাছে আইছে, আইয়া সব কথা খুলে বলছে না, কিন্তু না বলে বলছে বাবা তুমি রেডি হও, তোমার নিয়ে আজকে দাওয়াতে যাবো। মা হাজরারে কইছে হ্যাঁ আজকে।